গ্রেফতার হলো অবশেষে কিন্তু সন্তোষ বিশ্বাস এ সেই সন্তোষ বিশ্বাস যার ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল সেখানে দেখা যাচ্ছে যে যুবতীদের পিছু ধাওয়া করে ব্যস্ততম রাস্তায় জন মানুষের চলন্ত বাইক থেকে গোপনাঙ্গ দেখিয়ে ছাত্রীদের উদ্দেশ্যে অশ্লীল অঙ্গভঙ্গি করছে এই ব্যক্তি এবং বর্ধমানের সেই যুবকের কুকৃতি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে এবং সমালোচনার ঝড় উঠতে শুরু করে বর্ধমান থানায় লিখিত অভিযোগ দায়ের করে যুবতীরা তো তারই ভিত্তিতে কিন্তু বর্ধমান থানার পুলিশ গ্রেফতার করল সন্তোষ বিশ্বাসকে এই মুহুর্তে সন্তোষ বিশ্বাসকে গ্রেফতার করেছে বর্ধমান থানার পুলিশ এবং তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে টোটোয় বসে চার তরুণী যাচ্ছিল এবং তিনি পিছু ধাওয়া করেছিলেন বাইকে সওয়ার ছিলেন এবং মুখে মাস্ক লাগিয়ে বাইক চালাতে চালাতে প্যান্টের চেন খুলে তিনি বারবার গোপনাঙ্গ দেখান ওই টোটোয় যারা যাচ্ছিল সেই তরুণীদেরকে অভব্যতা ক্যামেরাবন্দি করে টোটোয় সবার তরুণীরা সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও পোস্ট করেন তারা এবং এই ভিডিওর পোস্ট হতেই কিন্তু বিদ্যুতের গতিতে ভাইরাল হয়ে যায় নজরে পড়ে বর্ধমানে সাইবার থানার পুলিশের এবং তারপরেই কিন্তু পুলিশ ওই যুবকের খোঁজ শুরু করে বর্ধমান থানায় যুবতীদের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের হয় যুবকের অশ্লীল আচরণের সময় কিন্তু রাস্তায় যথেষ্টই ভিড় ছিল এবং সকলের নজর এড়িয়ে কিভাবে এমন অশোভনীয় কাজ করলে নেই সন্তোষ বিশ্বাস সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই আতঙ্কিত যারা টোটোতে ছিলেন সেই চার তরুণীও শুনে নেব যাদের সঙ্গে এমন ঘটনা ঘটেছে তারা কি জানাচ্ছেন আসলে আমরা সেদিনকে আর কি এক্সাম দিতে গেছিলাম আমাদের লাস্ট এক্সাম ছিল হ্যাঁ তো আমরা এক্সাম দেওয়ার মানে চারজন বন্ধু ছিলাম আমরা টোটোতে আসার সময় আর কি মানে একটা বাইকে একজন কাকু আর কি মানে বসেছিলেন আমরা যখন আসছিলাম আস্তে আস্তে আর কি মানে উনি ওরকমভাবে অভদ্রতম করছিলেন আমাদের সাথে তো আমরা ভিডিওটা বানাই এবং যখন আমরা নামি আর কি মানে কাকুটাকে ধরবো বলে তিনি বাইকটা ঘুরিয়ে মানে বেরিয়ে গেছিলেন অলরেডি মানে আমরা ধরতে পারিনি বা এমনি কিছু হ্যাঁ উনি বলেছিলেন উনি খুব বাজেভাবে আমাদের সাথে ব্যবহার করেছিলেন এবং বলেছিলেন যে আমাদের আমার ভিডিও করো এবং খুব বাজেভাবে আমাদের সাথে ব্যবহার করেছিলেন খুব বাজে না না একদমই না হ্যাঁ না পিছু না মানে আমরা আসলাম ওই অতটা তো মনে নেই উনি পিছু করছিলেন কি মানে আমাদের হঠাৎই চোখে পড়ে উনি মানে আমরাই ছিলাম আর কি ওখানে কোনো স্টুডেন্ট ছিল না আমরা চারজনই ছিলাম আর কি হ্যাঁ হ্যাঁ একদম ওই আমরা যেখানে মানে বিবেকানন্দ কলেজ মোড়ের ওখান থেকে আসছিলাম ওইখানে রাস্তাটাতে ঘটেছে আর কি একটু এগিয়েছে আমরা চাইছি ওনার যেন শাস্তি হোক উনি যেগুলো আমাদের সাথে করেছেন ওটা যেন আর কোন মেয়ের সাথে না ঘটে আর কি হ্যাঁ হ্যাঁ ওটা পোস্ট করেছিলেন আমাদেরকে অনেকজন সাহায্য করেছেন মানে বলেছেন ওনার এই না যে আমার আমার ভিডিও করো ভাইরাল করো এরকম বলেওছে আমাদেরকে টোটোতে থাকাকালে আর টোটোতে যিনি ছিলেন উনি একটু বয়স্ক মানে বয়স্ক ছিলেন তো উনিও জানতেন না কো দাঁড় করায় যখন তারপরে ওনাকে বলা হয় বলছো আমরা চাই যে এরকম যেন আর কোনো মেয়ের সাথে না হয় আজকে আমাদের সাথে ওই যে কালকে যদি অন্য জায়গায় একটা মেয়েকে পায় বা একা মেয়ে পায় তখন তো ও আরও কিছু করবে এই জন্য ওর শাস্তি চায় যাতে নিরাপত্তা বলতে ওখানটা তো নিরাপত্তায় ভেবেছিলাম কারণ ওখানে অত লোকজন ছিল টোটো চলছে ভিডিওটা দেখেছেন আশা করি তো ওখানে নিরাপত্তায় ভেবেছিলাম কিন্তু কেউ সবাই দেখছিলো কেউ কিছুভাবে কিছু করেনি আমরা নেমেওছি টোটো দেখে ধরবো বলে কিন্তু কেউ ধরারও চেষ্টা করেনি বাইকটাকে ঘুরিয়ে পালিয়ে পালিয়েছিলো

তুই ছবি করতে ওদের তুই বলেছিলি ছবি করতে ওদের কই কেন কেন ভিডিও ভাইরাল করবি তাহলে কেন বলেছিলি ছবি করতে ওই ছবি তুই বলেছিলি করতে ও তোমাদের সাথেই এসেছিল না কখন কার কখন কার পূজোর আগে তুমি কেন কল এরকম তুমি জানো তোমার মাথায় ডিফেট আছে রগণ মাথা থেকে ডিফেক্ট হয়ে গেছিলো না এখন মাথা ঠিক আছে বাইরে তো বউ আছে বাচ্চা আছে এরকম করলে এখন করো তুমি বলে রাখা পারে সন্তোষ বিশ্বাসের কিন্তু ইতিমধ্যে তিনি বিবাহিত এবং তার একটি কন্যা এবং একটি পুত্র রয়েছে সন্তোষ বিশ্বাস বলছে যে তিনি অনুতপ্ত এরকম ঘটনা করার জন্য এরকম কাজ করার জন্য এখন আইন কি বলছে শুনে নেব আমাদের সঙ্গে রয়েছেন কমল দত্ত বর্ধমান আদালতের আইনজীবী এই ধরনের অফেন্স যদি হয় আইনে তার প্রভিশন আছে বিশেষ করে সেকশান পুরনো যেটা আমাদের আইপিসি ছিল ফাইভ হান্ড্রেড নাইন এখন সেটা আইপিসি বিএনএসএ সেভেন্টি নাইন যে কোনো জেস্টার এমন কোনো জেস্টার যেটা ইনসাল্ট করছে একজন ওমেনকে এই ধরনের যদি কোনো জেসচার পশ্চার যদি করা হয় তো তো পরিষ্কার আমি যেটুকু ভিডিওটা দেখলাম তাতে তো ও মেনলি ও ওইটাকে জেসচার করার মানে চেষ্টা করা হচ্ছে তাদেরকে সেই দিকে নিয়ে যাওয়া আর কি করা আর কি তো ন্যাচারলি সেভেন্টি নাইন অফ বিএনএস তো যাবে আর সেভেন্টি এইট বিএনএসও যাচ্ছে আর ইফটিজিং তো আছেই তো এই তো আছেই এবার আমাকে দেখতে হবে যে যেহেতু এই বিষয়টা মানে এই ধরনের অফেন্সগুলো সত্যি সত্যি খুবই মানে এত পেনফুল এবং এটা সোসাইটির ওপরে বিশেষ করে আমাদের মেয়েদের ওপরে এত এফেক্ট করে এবং সোসাইটির ওপর এত এফেক্ট করে ফলে এদের একটা খুব ভালো রকম পানিশমেন্ট হওয়া উচিত কারণ এই ধরনের জিনিস তো মেনে নেওয়া যায় না এটা তো অসম্ভব ব্যাপার একটা ওপেন রাস্তাতে একটা বাইক চালিয়ে একটা ছেলে যে ধরনের তার জেস্টার ওপেন করছে এবং সেটা ফলো করাচ্ছে একজন মহিলাকে ফলো করছে সে এবং মহিলারা তাকে মানে প্র্যাকটিক্যালি ডিনাই করা সত্ত্বেও দেখা যাচ্ছে যে এই ধরনের ও কন্টিনিউয়াস করছে তো এই তো মানে সত্যি সত্যি আমাদের আইনের যে ধারা রয়েছে সেগুলো সাধারণত আমরা বেলেবেল সেকশানেই দেখতে পাচ্ছি তো এর বিরুদ্ধে আরও কঠোর পানিশমেন্ট হওয়া উচিত আমার মনে অনেক

যা আছে অরিজিনাল সেটা সেকেন্ডলি যে ভিডিওটা সেটা যদি আমি প্রিন্ট মিডিয়ায় বা ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল করে দিই সেটা সোসাইটির ওপর এমন একটা এফেক্ট করে যেটা কিন্তু পানিশেবল অফেন্স আপনার কমপ্লেন থাকলে আপনি নিশ্চয়ই সাইবার ক্রাইমে বা থানাতে গিয়ে আপনি তার অ্যাকশান নেবেন এবং সেইটা তাদের হাতে তুলে দেবেন কিন্তু ভাইরাল করার আগে দেখতে হবে যে এর সোসাইটিক্যাল ইম্প্যাক্ট কোনো বাজে হচ্ছে কি না বা সবাই দেখলে সেটা দেখার মতো ভিডিও কিনা না ভাইরাল করলে তো হবে না সেটা সেটার কোনো বাজে এফেক্ট আছে কি না ন্যাচারালি আমরা বলবো যে এই ধরনের ভিডিও চট করে ভাইরাল না করে সাধারণত এগুলোর দিকে নজর রাখা যাতে মানে এগুলো পানিশমেন্টের জন্য কমপ্লেন নিশ্চয়ই করবেন আমি তো বলছি যে অবশ্যই করবেন এবং এর একটা সোশ্যাল প্রোটেস্ট হওয়াও দরকার কিন্তু সেই সঙ্গে যিনি ভাইরাল করছেন তাকেও দেখতে হবে যে আমি যেটা ভাইরাল করছি তার মানে সেটা কতটা সোসাইটির ওপর এফেক্ট করছে সেইটাও তাকে নজরে রাখতে হবে তা নাহলে প্র্যাকটিক্যালি সেও ইনফরমেশন টেকনোলজি আইটি অ্যাক্টের আন্ডারে চলে আসে অপসিন ভিডিও যদি কেউ ভাইরাল করে সেক্ষেত্রে তার পানিশমেন্টও ওই তিন বছরের মতো যদিও সেটা নন বেলেবেল। এই যারা ভাইরাল করেছে তাদেরও দেখতে হবে যেটা ভাইরাল করছি তার সোসাইটিক্যাল ইম্প্যাক্টটা কি দাঁড়াচ্ছে সেইটা মাথায় রাখতে হবে কারণ আমার মনে হয় তারা সবাইকে দেখানোর জন্য এটা করেছে যে দেখুন কী ধরনের নোংরামো চলছে বা করছে এটা ঠিক বিষয়টা কিন্তু অ্যাট দ্য সেম টাইম মিডিয়ায় ভাইরাল করে সবাইকে দেখানোর মতো তো এটা বিষয় নয় ফলে সব জিনিস ভাইরাল করে দিলেই তো হবে না রেস্ট্রিকশন আছে ভাইরাল করার বিষয়ে আমাদের ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টে এর রেস্ট্রিকশানও রয়েছে ফলে সেইটাও মাথায় রাখতে হবে সন্তোষ বিশ্বাসকে বর্ধমান থানার পুলিশ বর্ধমান আদালতে পেশ করছে এবং তাকে রিমান্ডে নিয়ে আরও তদন্ত করবে এমনটাই জানা যাচ্ছে যে কি তার এমন তিনি কেন ঘটালেন কাজ যদিও তার স্ত্রীর দাবি যে সন্তোষ বিশ্বাস কিন্তু মানসিকভাবে সুস্থ নয় এখন সবটাই রয়েছে তদন্তের পর্যায়ে